জাপানের হামামাতসুর এনসু সমুদ্র সৈকতে ভেসে এসেছে গোলাকৃতির একটি অজানা বস্তু। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বুধবার 22 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জাপানের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জাপানি কর্মকর্তারাও জানেন না এটি আসলে কি। তারা শুধু জানেন গোলাকৃতির বস্তুটি কোনো বিস্ফোরক নয়। সংবাদ মাধ্যমগুলো আরও জানিয়েছে, 1.5 মিটার ব্যাসের গোলাকৃতির বস্তুটি সৈকতে ভেসে আসার পর থেকেই এ নিয়ে কৌতূহল চলছে। প্রথমে শঙ্কা করা হয়েছিল এটি একটি মাইন, কিন্তু শঙ্কা দূর করতে এক্স-রে প্রযুক্তি ব্যবহার করে এটির ভেতরটি দেখা হয়। এরপর নিশ্চিত হওয়া যায় বস্তুটির ভেতর ফাঁপা। এটি চীন বা উত্তর কোরিয়ার নজরদারি চালানোর কোনো যন্ত্র এমন ইঙ্গিতও পাওয়া যায়নি। জাপানের সংবাদ মাধ্যম আসাহি টিভি জানিয়েছে, গত সপ্তাহে সৈকতে হাঁটতে গিয়ে গোলাকৃতির বস্তুটি দেখতে পান এক নারী। এরপর তিনি পুলিশকে বিষয়টি সম্পর্কে অবহিত করেন। বর্তমানে কমলা বাদামি রঙের অদ্ভুত গোলাকৃতির বলটি নিয়ে তদন্ত শুরু করছে পুলিশ। নিরাপত্তার স্বার্থে ওই জায়গায় সাধারণ মানুষের চলাচল বন্ধ করে দেওয়া হয়। এরপর খবর দেওয়া হয় বিস্ফোরক বিশেষজ্ঞদের। তারা এসে এটি পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু তারা এখনো খুঁজে বের করতে পারেনি এটি আসলে কি বা কোথা থেকে ভেসে এলো সৈকতে। আরও পরীক্ষা নিরীক্ষার জন্য বস্তুটির ছবি তুলে জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও কোস্ট গার্ডের কাছে পাঠানো হয়েছে। তবে ওই এলাকায় স্থানীয় এক ব্যক্তি সংবাদ মাধ্যম NHK বলেছেন, তিনি বুঝতে পারছেন না হঠাৎ করে কেন পুলিশ এ বস্তু নিয়ে তৎপর হয়ে উঠেছে, কারণ বস্তুটি ওই স্থানে গত এক মাস ধরেই রয়েছে। তিনি আরও জানিয়েছেন, এটি বেশ কয়েকবার ঠেলে সরানোর চেষ্টা করেছেন তিনি, কিন্তু তা সরেনি। অজানা এই বলটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজনরা ভিন্ন ভিন্ন মতামত দিয়েছেন। কেউ বলছেন এটি আকাশ থেকে পড়া কোনো UFO, কেউ বলছেন এটি জনপ্রিয় মাঙ্গা সিরিজের ড্রাগন ফল, আবার কেউ কেউ বলছেন এটি চীনের কোনো নজরদারি যন্ত্র।